আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের মোট প্রশ্ন হবে 24টা, যেখানে তোমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে 30। তার মানে প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য তুমি নাম্বার পাচ্ছ 1.25 করে এবং প্রত্যেকটা ভুল উত্তরের জন্য তোমার নাম্বার কাটা যাবে হচ্ছে 0.25। এখন আমি তোমাদের এই ভিডিওতে সাধারণ জ্ঞানের জন্য একটা সাজেশন দেবো রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের আলোকে। তো এই সাজেশনটা তুমি যদি ফলো করো তাহলে অবশ্যই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে যে প্রশ্নগুলো আসে তার ম্যাক্সিমাম প্রশ্নগুলোই তুমি হচ্ছে এখান থেকে কমন পাবে। তোমরা যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন পড়তে চাও তাদের কিন্তু এই যে এখানে যে 30 নাম্বারের যে প্রশ্ন, এই 30 নাম্বারের মধ্যে কিন্তু তোমাদের 23 থেকে 24 প্লাস কিন্তু নাম্বার এখানে তুলতে হবে। আর তোমরা যারা হচ্ছে চান্স পেতে চাও তাদেরও কিন্তু দেখা যায় যে 18, 19 বা 20 প্লাস কিন্তু নাম্বার পেতে হবে। তাছাড়া কিন্তু তুমি ইংলিশ বাংলার মধ্যেও কিন্তু এরকম ভালো করতে পারবে না যদি তুমি জিকেতে খারাপ করো। তো যাই হোক, এখন আমি তোমাদের সাজেশনটা দিচ্ছি, এখানে তোমাদের কি কি পড়তে হবে সেটা আমি তোমাদের জানাচ্ছি। যেমন এখানে আমাদের টপিক নাম্বার 1, এখানে তোমাদের পড়তে হবে বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতি। এখান থেকে মাস্ট তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন পাবে গ্যারান্টি, একের অধিকও তোমরা এখান থেকে প্রশ্ন পেতে পারো। এখানে কিরকম প্রশ্ন হবে তোমাদের, যেমন শিল্প সাহিত্যের মধ্যে তোমরা এখানে বাংলা সাহিত্যের ইতিহাসটা একটু দেখে নিও, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে বাংলাদেশের যে চিত্রকর্মগুলো আছে এগুলো একটু দেখে নিও। তারপর হচ্ছে সংস্কৃতির মধ্যেও ধরো হচ্ছে নকশি কাঁথা বা এই টাইপের যে জিনিসগুলো আছে এগুলো তোমরা হচ্ছে একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে। তারপরে এখানে তোমরা একটু আরেকটা জিনিস দেখে নিবা, সেটা হচ্ছে বাংলাদেশের কোন অঞ্চলে কোন ফসলটা হচ্ছে ভালো জন্মে, এই জিনিসটা একটু দেখে নিও। এইখান থেকেও কিন্তু তোমাদের এই জায়গায় প্রশ্ন হতে পারে। এটা গেল। তারপরে তোমাদের মানসিক দক্ষতা ও গণিত, এই জায়গা থেকে তোমাদের হচ্ছে 3 থেকে 4টার মতো প্রশ্ন হতে পারে। মিনিমাম তোমাদের এখানে 2টা প্রশ্ন হবে। এখন মানসিক দক্ষতা মানে হচ্ছে আইকিউ। এখন এই আইকিউ এর জন্য তোমরা কি পড়বা এটা তোমরা অনেকে প্রশ্ন করো। আমি তোমাদের আইকিউ এবং ম্যাথ এই দুইটা আমি একসাথে বলে দিচ্ছি। যেমন এখানে তোমরা প্রথমত পড়বা হচ্ছে, যেমন তুমি ধারাটা একটু ভালো করে দেখে নিবা, ধারা থেকে তোমাদের একটা প্রশ্ন তো অবশ্যই হবে। তারপর তুমি একটু অ্যানালজিটা দেখে নিও, এই অ্যানালজি কিন্তু ইংরেজির মধ্যেও আসে, আবার যদি একটু প্রশ্ন হার্ড হয় সেক্ষেত্রে কিন্তু অ্যানালজি জিকের মধ্যেও দিতে পারে, ঠিক আছে। অ্যানালজিটা দেখে নিবা। তারপরে তোমাদের এখানে তোমরা দেখে নিবা, যেমন হচ্ছে এখানে তোমাদের লসাগু গসাগু বা হচ্ছে তুমি এখানে শতকরাটা দেখে নিও, এই শতকরা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, লসাগু গসাগু এগুলো দেখে নিও। এগুলো থেকেই আসলে তোমাদের এখানে আইকিউ ম্যাথ টাইপের প্রশ্ন হবে। আর এগুলো খুবই সিম্পল, কঠিন কোনো কিছু না। তারপর হচ্ছে সাধারণ বিজ্ঞান, এখান থেকে তোমাদের অবশ্যই 1 নম্বরের প্রশ্ন হবে। সাধারণ বিজ্ঞানের মধ্যে তোমাদের রাবিতে প্রশ্ন হবে যে ধরো কোন একটা সবজি বা ফল, এ জায়গায় কোন অ্যাসিড থাকে বা রক্তে কি থাকে, এই টাইপের প্রশ্ন হতে পারে, দর্পণ থেকে প্রশ্ন হতে পারে। তো এই জিনিসটা তোমরা একটু ভালো করে দেখে নিও। তারপর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তো কিছুদিন আগে যে জুলাই গণ অভ্যুত্থান হলো, তো এইটার আগে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোর মধ্যে কিন্তু শেখ মুজিবুর রহমান থেকে ভালোই প্রশ্ন করতো, কিন্তু এখন কিন্তু সেই মানে বিষয়টা আর থাকবে না। এখন মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন হলে মানে সামগ্রিক সবকিছু বিষয় থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হবে। তার কারণে তুমি যখন মুক্তিযুদ্ধটা পড়ছো তখন সবার অবদানটা একটু ভালো করে পড়ে নিবা। আর এখানে তোমরা হচ্ছে বাংলাদেশের যে মানে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হওয়ার যে ইতিহাসটা, তো এটা তোমরা একটু ভালো করে দেখে নেবা। মোট কথা হচ্ছে এই যে 1947 সালে যে হচ্ছে ভারত বিভাগ যে হয়, মানে ভারতীয় উপমহাদেশ হচ্ছে পাকিস্তান এবং ভারতের মাধ্যমে দুইটা প্রদেশ হয়, তো ওইখানে পাকিস্তানের অঙ্গরাজ্য ছিল হচ্ছে পূর্ব পাকিস্তান। তো এইগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। মানে মোট কথা 47 থেকে 71 পর্যন্ত যে ইনসিডেন্ট গুলো ঘটছে এগুলো একটু ভালো করে দেখে নিও, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তারপরে তোমাদের হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখান থেকেও একটা প্রশ্ন পাবে। এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে তোমাদের তাদের অবস্থান কোথায় এবং তাদের ভাষা কি, ধর্ম কি, উৎসব কি, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হবে। তো এখানে আমি যতগুলো বললাম প্রত্যেকটা পয়েন্টের সাথে কিন্তু আমি তোমাদের মানে পয়েন্টের ভিতরে কিন্তু সাব পয়েন্ট আমি তোমাদের বলে দিচ্ছি, এইগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে একদম গ্যারান্টি। তারপর হচ্ছে খেলাধুলা, এখান থেকে প্রশ্ন হবে। তো খেলাধুলা সংক্রান্ত বিভিন্ন হচ্ছে সাংকেতিক চিহ্ন বা শব্দ যেগুলো আছে এখান থেকে কিন্তু রাবিতে তোমাদের একটা প্রশ্ন হবে, ঠিক আছে। তারপর আন্তর্জাতিক সংস্থা, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। যেমন এখানে তোমাদের জাতিসংঘ, তারপর হচ্ছে তোমার ইউনিসেফ, এইগুলো থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হতে পারে। তো তুমি যখন একটা সংস্থা পড়ছো তখন অবশ্যই তোমার ওই সংস্থার সর্বশেষ সদস্যপ্রাপ্ত দেশ কোনটা এবং ওই সংস্থার উদ্দেশ্যটা কি, কোন উদ্দেশ্যে ওইটা তৈরি করা হয়েছে, এইগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে। তারপরে তুমি হচ্ছে এটার যে সদর দপ্তর এটা একটু দেখে নিও, এখান থেকেও প্রশ্ন হতে পারে। এরপর হচ্ছে বাংলাদেশের শিল্প ও সম্পদ, তো এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। যেমন বাংলাদেশের পোশাক শিল্প আছে, হ্যাঁ, তারপর হচ্ছে বাংলাদেশের চা শিল্প, চামড়া শিল্প, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হবে। আর এখানে আমি এক নম্বরে কিন্তু তোমাদের বলেছিলাম যে তোমরা এখানে কি দেখবা, ওই বাংলাদেশের কোন অঞ্চলে কোন উদ্ভিদ বা কোন জিনিসটা হচ্ছে ভালো জন্মে, এই জিনিসটা একটু দেখে নিও, ঠিক আছে। তো এখান থেকেও কিন্তু তোমরা একটা প্রশ্ন পেয়ে যাবে। এরপর হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক ভৌগোলিক অবস্থান, এখান থেকে তুমি এক থেকে দুইটা প্রশ্ন পেতে পারো। যেমন বাংলাদেশের মধ্যে বিভিন্ন পাহাড় পর্বত, বিশ্বের বিভিন্ন পাহাড় পর্বত, এগুলো থেকে প্রশ্ন হতে পারে। তারপর আমাজন, তারপর হচ্ছে ওই যে বিভিন্ন হ্রদ আছে, তারপর হচ্ছে অন্তরীপ, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তার কারণে এই জায়গাটা তোমরা একটু ভালো করে দেখে নিও। এরপর হচ্ছে জাতিসংঘ, এই জাতিসংঘ থেকে তোমাদের অবশ্যই একটা প্রশ্ন হবে, কারণ কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে জাতিসংঘে গিয়েছিল, তো সে ওখানে ভাষণ দিয়েছে। তো জাতিসংঘ থেকে তোমাদের সাম্প্রতিক অংশের মধ্যে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া তোমাদের বেসিক অংশ থেকেও জাতিসংঘের মধ্যে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এটা একটু ভালো করে পড়ে নিবা। এবং জাতিসংঘের মধ্যে এটার প্রতিষ্ঠা দিবস কবে বা প্রতিষ্ঠিত কেন হয়েছিল, এটার পূর্বসূরি কোনটা, আর জাতিপুঞ্জের উত্তরসূরি কোনটা, এগুলো কিন্তু তোমরা মিলিয়ে পড়তে হবে। দেন হচ্ছে জলবায়ু, এটা পড়ে নিবা। নারী বিষয়ক যে বিষয়গুলো আছে জাতিসংঘের মধ্যে সেগুলো একটু ভালো করে দেখে নিবা। এরপর হচ্ছে বাংলাদেশের সংবিধান, যদিও সংবিধান নিয়ে অনেক কথা হচ্ছে, তো সংবিধানের মধ্যে তোমাদের সবকিছু দেখার দরকার নেই। তো জাস্ট হচ্ছে এখানে যে মৌলিক অধিকারের যে বিষয়টা আছে ওইটা একটু ভালো করে দেখে নিও। যেমন 29 নম্বর যে ক্লজ আর্টিকেলটা আছে, যেমন এখানে হচ্ছে সরকারি চাকরিতে নিয়োগের সমতা, এগুলো একটু ভালো করে দেখে নিও। এখান থেকে তোমাদের প্রশ্ন হলে এখান থেকে হবে, এর বাইরে হবে না। এর বাইরে আর্টিকেল নাম্বার 70টা একটু দেখে নিও। 70 নাম্বার আর্টিকেলে হচ্ছে ফোরক্লোজারের কথা বলা আছে, মানে একটা দলের লোক বা একটা এমপি যদি নিজ দলের বিপক্ষে ভোটদান করে তাহলে হচ্ছে তার মানে পদ সংখ্যা হচ্ছে বিলুপ্ত হয়ে যাবে। এইগুলো হচ্ছে মানে সংবিধানের মধ্যে একটু প্রবলেম, মানে ব্যাপক মাত্রার প্রবলেম। তো এইগুলো হচ্ছে তোমরা একটু দেখে নিও আমি যেগুলো বললাম। তারপর হচ্ছে বাংলার প্রাচীন ইতিহাস, এই জিনিসটা তোমরা একটু ভালো করে দেখে নিও। যেমন এখানে প্রাচীন জনপদ আছে, তারপর হচ্ছে প্রাচীন বিভিন্ন বংশ দ্বারা হচ্ছে এই অঞ্চলটা শাসন হয়েছে, তো এইগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তো তোমাদের সবার উদ্দেশ্যে আমি বলছি, আমাদের কিন্তু আগামী ৫ ফেব্রুয়ারি থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের একটা স্পেশাল কোর্স কিন্তু শুরু হচ্ছে। তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। আমি ওইটা বিশ্লেষণের আগে তোমাদের একটু ধারণা দিচ্ছি। তো আমি নিজেও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসনের স্টুডেন্ট, এবং আমাদের এখানে যারা তোমাদের ক্লাস নেবে বা ইনস্ট্রাক্টর যারা থাকবে প্রত্যেকে হচ্ছে রাবির আইন ও ভূমি প্রশাসন বিভাগের স্টুডেন্ট, ঠিক আছে? তো এখানে তোমরা হচ্ছে বেস্ট একটা সাপোর্ট পাবে। তো এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ? মোট ক্লাসের সংখ্যা পাবা হচ্ছে তোমরা ৪৫টা। তোমরা অনেকে হচ্ছে যারা বোকা স্টুডেন্ট, যারা গর্ধব স্টুডেন্ট, তারা বলে যে এখানে ভাই আপনাদের ক্লাস সংখ্যা এত কম কেন? তোমার যদি হচ্ছে কোয়ালিটিলেস তুমি ২০০টা ক্লাস করবা, ওই ক্লাসের কোনো প্রয়োজন আছে নাকি? একটা অ্যাডমিশনে তোমার ২০০ ক্লাস লাগে কখনো? কখনোই লাগে না। ক্লাসের মতো ক্লাস হলে ওই ৫টা ক্লাসের যে গুরুত্ব, ওইটা ২০টা ক্লাসে হচ্ছে কোয়ালিটিলেস ক্লাস দিয়ে ওটা পূরণ হবে না। এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? এখানে তোমরা বাংলার উপরে ক্লাস পাচ্ছ ১৫টা, ইংরেজির উপরে ১৫টা এবং জিকের উপরে তোমার ক্লাস পাচ্ছ হচ্ছে ১৫টা। আর এখানে তোমরা যদি ক্লাস কেউ যদি মানে টাইমলি করতে নাও পারো, প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমরা রেকর্ড পেয়ে যাবে। আর কেউ যদি মনে করো যে আমি একটু পরবর্তী সময় ভর্তি হবো, সেক্ষেত্রে ভর্তি হতে পারো, কারণ আমাদের ক্লাসগুলো রেকর্ড থাকবে। আর প্রতিটা ক্লাসের সাথে তুমি লেকচার শিট পাচ্ছ। আর রাবি এ ইউনিটের ১০০% প্রিপারেশন হয়ে যাবে। আমরা যেভাবে হচ্ছে রাবিতে আইন পড়ছি, তুমিও যেন আইন পড়তে পারো বা রাবিতে চান্স পাও, সেভাবে কিন্তু আমি তোমাদের পড়াবো, আমরা কিন্তু তোমাদের পড়াবো। রাবির প্রিপারেশন একদম তোমার কমপ্লিট হয়ে যাবে। আর ভর্তি পরীক্ষার একদম আগ পর্যন্ত সাপোর্ট পাবে। ক্লাস শুরু হবে ৫ ফেব্রুয়ারি থেকে। আর এখানে আমাদের কোর্স ফি ছিল ২০০০, কিন্তু তোমাদের জন্য বর্তমান অফারে কোর্সের ফি মাত্র ১০০০। ১০০০ টাকায় তুমি রাবির জন্য একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারছো, যেটা তোমার জন্য হিউজ একটা অপরচুনিটি। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম তোমার সুবিধা মতো আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে এখানে নাম্বারটা দেওয়া আছে, তোমরা একটু ভালো করে দেখে নাও। রাবি যদি তোমার স্বপ্ন হয়, তোমার পথ চলা আমাদের সাথে তুমি হচ্ছে চলতে পারো। তো এইখানে আমরা তোমাদের যে সাপোর্ট গুলো দেবো, যে ক্লাসগুলো নেবো, এবং প্রত্যেকটা ক্লাসে হচ্ছে তুমি গাইডলাইন পাবে, সাজেশন পাবে, তুমি কিভাবে পড়বা প্রত্যেকটা ক্লাসে হচ্ছে এই ধরনের গাইডলাইন গুলো কিন্তু পেয়ে যাবে। এবং তুমি যদি এইগুলা টু the পয়েন্টে ফলো করো, রাবিতে তুমি অবশ্যই ভালো করবে, ঠিক আছে? অবশ্যই তুমি রাবিতে ভালো করতে পারবে। যাই হোক, এখন আমরা হচ্ছে পরবর্তী আলোচনায় আসছি। আর আমাদের কিন্তু এই বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু বলা থাকবে, ওইখানে কিন্তু তোমরা একটু ভালো করে দেখে নিও। এরপরে তোমাদের হচ্ছে ইতিহাস, ইতিহাস বিখ্যাত ব্যক্তিত্ব ও উক্তি, এই জায়গা থেকে তোমাদের মানে এক থেকে দুইটা প্রশ্ন হতে পারে, মিনিমাম একটা প্রশ্ন তো হবেই। যেমন অ্যারিস্টটল, সক্রেটিস, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা একটু ভালো করে পড়ে নিও। তারপর হচ্ছে ভূগোল ও পরিবেশ, এই জায়গা থেকেও তোমাদের প্রশ্ন হবে। যেমন এখানে ওজনের যে স্তরটা আছে ওইটা একটু দেখে নিও। তারপর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, তারপর হচ্ছে তোমাদের ট্রপোস্ফিয়ার, এইগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? এটা তোমরা একটু ভালো করে দেখে নিও। তো এখানে তোমাদের এটা গেল। দেন হচ্ছে তোমাদের বাংলাদেশের প্রাচীন ইতিহাস, এটা মনে হয় এই পাশেও ছিল, হ্যাঁ এটা এই পাশেও চলে আসছে। তো বাংলাদেশের প্রাচীন ইতিহাসের মধ্যে ওই যে তোমরা হচ্ছে শালবন বিহার, কোট বিহার, ভোজ বিহার, এইগুলো তোমরা একটু বিহারগুলো ভালো করে দেখে নিও। তারপর হচ্ছে ধরো ময়নামতির পূর্ব নাম কি ছিল, মহাস্থান ঘর কাদের বিহার ছিল, বৌদ্ধদের বিহার ছিল। তো এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। এরপর হচ্ছে মুসলিম শাসন ও মুঘল সাম্রাজ্য। মুসলিম শাসন মানে হচ্ছে যারা দিল্লির সালতানাত বা হচ্ছে সুলতানি যুগ, এই সুলতানি যুগ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে মুঘল সাম্রাজ্য, এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন হবে। এখানে তোমরা হচ্ছে দুইটার মতো প্রশ্ন পেতে পারো, এটা তোমরা একটু ভালো করে পড়ে নিও, ঠিক আছে? তো এটা গেল। এরপর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন সম্পদ, যেটা আমি একটু আগে বলেছিলাম। তারপর তোমরা এখানে ভালো করে দেখে নিবা, যেমন বাংলাদেশের গ্যাস সম্পদ আছে, তারপর হচ্ছে বাংলাদেশের কি আছে, সিমেন্ট আছে, হ্যাঁ, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এটা একটু ভালো করে দেখে নিও, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন হতে পারে। দেন হচ্ছে প্রাচীন সভ্যতা। এই প্রাচীন সভ্যতার মধ্যে যেমন তোমাদের মায়া সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, সুমেরীয় সভ্যতা, এই জায়গা থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হতে পারে। তার কারণে একটা হচ্ছে ভালো করে দেখে নেবা। এবং এই সভ্যতার মধ্যে কাদের কোন অবদান আছে, যেমন ঘড়ি কারা হচ্ছে তৈরিতে হচ্ছে অবদান রেখেছে, তারপর হচ্ছে আকাশে তারা দেখে কারা হচ্ছে নৌকা চালাতো, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, এটা তোমরা ভালো করে দেখে নিও। তারপর বিশ্বের বিভিন্ন আলোচিত যুদ্ধ, যেমন আফিম যুদ্ধ, তারপর হচ্ছে বক্সারের যুদ্ধ, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, এটা একটু ভালো করে দেখে নিও। বাংলাদেশের নদ নদী ও পাহাড় পর্বত, এখান থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন মাস্ট হবে, ঠিক আছে? এটা তোমরা একটু ভালো করে দেখে নিও। পাহাড় পর্বতের মধ্যে যেমন হচ্ছে সমতল ভূমিতে পাহাড় আছে কিনা, বা হচ্ছে এখানে তোমরা আসলে আরো জিনিস দেখে নিবা, যেমন হচ্ছে ময়নামতি, তারপর হচ্ছে যেমন এখানে আছে হচ্ছে, আমার তো ভুলে গেলাম, মনে আসছে না, আচ্ছা ভুলে গেছি, একটা কথা বলতে চেয়েছিলাম, যাই হোক। তো এখানে তোমরা হচ্ছে যেমন হচ্ছে ওই তোমাদের পার্বত্য চট্টগ্রামের যে পাহাড় পর্বতগুলো আছে ওইগুলো একটু ভালো করে দেখে নিও। তারপর হচ্ছে লালমাই পাহাড়, এগুলো তোমরা একটু দেখে নিও, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। বাংলাদেশের নদ নদী থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে, যেমন একটা নদীর হচ্ছে পূর্ব নাম কি ছিল, তারপরে ওইটার উৎপত্তি কোথায়, তারপর হচ্ছে ওইটা কোথায় গিয়ে মিলিত হয়েছে, ওইটা শাখা নদী আছে কিনা, এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, এটা একটু ভালো করে দেখে নিও। ব্রিটিশ পিরিয়ডে যেসব আইন হয়েছে, যে সংস্কারগুলো হয়েছে, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। মোট কথা 1600 থেকে তোমাদের 1947 পর্যন্ত যে ইনসিডেন্ট গুলো ঘটছে এগুলো একটু মানে সারমর্মগুলো জানলেই হবে। এরপর বিখ্যাত চলচ্চিত্র, এখান থেকে প্রশ্ন দিতে পারে, নাটক, উপন্যাস, এগুলো আসলে তোমাদের হচ্ছে বাংলা সাহিত্যের সাথে অনেকটা রিলেটেড। এখানে বিখ্যাত চলচ্চিত্র মানে হচ্ছে তোমার ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, এই টাইপের সময় যে চলচ্চিত্রগুলো তৈরি করা হয়েছিল ওইগুলো তোমরা একটু দেখে নিও। তারপর উপন্যাস, নাটকের মধ্যে উল্লেখযোগ্য যে কবি সাহিত্যিক আছেন, যেমন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তো ওই জায়গাগুলো থেকে কিন্তু নাটক উপন্যাসে তোমাদের প্রশ্ন হতে পারে, এগুলো একটু ভালো করে দেখে নিও। বাংলাদেশের জিডিপি, বাজেট, এগুলো থেকে তোমাদের মানে এখন হয়তো প্রশ্ন হবে না, তারপরে তোমরা এগুলো সম্পর্কে একটু ভালো করে জেনে নিও। আমার মনে হয় না প্রশ্ন হবে, দরকার নেই, বাজেট বাদ দাও, বাজেট থেকে প্রশ্ন হবে না। জিডিপিটা একটু দেখে নিও ভালো করে। আর সর্বশেষ হচ্ছে সাম্প্রতিক, সাম্প্রতিক থেকে রাবিতে যে 24টা মোট প্রশ্ন হবে, এই 24টা থেকে তোমরা হচ্ছে সাম্প্রতিকে 5 থেকে 8টার মতো প্রশ্ন পাবে, ঠিক আছে? সাম্প্রতিকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, তার কারণে সাম্প্রতিকটা একটু হাইলাইট করে পড়বা। সাম্প্রতিকের জন্য আমাদের সাম্প্রতিকের অনেক ক্লাস আছে, ওই ক্লাসগুলো করতে পারো। তারপর হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুল আছে, এগুলো পড়তে পারো। তো তুমি কালেক্ট করে পড়তে পারো, হ্যাঁ, কিন্তু সাম্প্রতিকের মধ্যে সবকিছু পড়া যাবে না, যেটা ইম্পর্টেন্ট সেটাই পড়তে হবে। আর আমাদের সাথে যদি তুমি থাকো, আমাদের কোর্সে যদি অ্যাড হও, তাহলে কিন্তু এই জিনিসগুলো নিয়ে কিন্তু তোমাদের প্যারা নেওয়া লাগবে না, আমরা কিন্তু যা পড়াবো সেগুলো থেকেই তোমাদের প্রশ্ন হবে। তো যাই হোক, তোমরা আমাদের সাথে থাকতে পারো। আমাদের কোর্সের বিবরণ আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী সময়। আসসালামু আলাইকুম, বাই।